আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? Welcome জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকের দিনটা খুবই স্পেশাল একটা দিন আর স্পেশাল একটা ব্লগ হতে যাচ্ছে। মূলত আমার হাজবেন্ডের মানে তাকরিমের বাবার জন্মদিন, তো ওর পছন্দের সব খাবার দাবার আজকে বানাবো। আজকে একবারে পিওর বাঙালি খাবার বানাবো। রিপনের সবচেয়ে পছন্দের খাবার হলো গরুর মাংস আর হাঁসের মাংস। হাঁসের মাংসটাও একটু বেশি পছন্দ করে, তো আজকের স্পেশাল দিনটাতে ওর জন্য আমি হাঁসের মাংস রান্না করব একবারে রিপন যেভাবে পছন্দ করে। তো মাংসটা প্রথমে রান্না করার জন্য মশলাগুলো কষিয়ে নিছি, তারপর মাংসটা দিয়ে দিলাম। এখন মাংস কষাবো। আমি কিন্তু যে কোনো মাংস রান্না করার সময় অনেক সময় নিয়ে মশলাটা কষাই, তারপর মাংসটাও অনেক সময় নিয়ে কষাই। আর হাঁসের মাংস তো রসুন ছাড়া হয় না। কষানোর সময় আমি প্রায় 2টার মতো রসুন অ্যাড করে দিছি। কিন্তু আমি দুই পদের ভর্তাও বানাবো, তার মধ্যে আলু ভর্তাও ছিল। আর এই যে আমার সবচেয়ে পছন্দের ভর্তা, এটা রিপন অনেক পছন্দ করে, ধনিয়া পাতা ভর্তা। কতগুলো ধনিয়া পাতা দিলাম দেখেন, একবারে অল্প হয়ে গেছে। এখানে পেঁয়াজ আছে, রসুন আছে, আর ধনিয়া পাতার সাথে দিয়ে একবার টেলে নিচ্ছি। সামান্য একটু সরিষার তেল অ্যাড করে দিছি। আর ওইদিকে আমার হাঁসের মাংসটা যেন প্রায় হয়ে আসছে, তো এটা আমি আরেকটু কষাবো। ততক্ষণ পর্যন্ত কষাবো যতক্ষণ না তেল উঠে আসে। আর এই যে খিচুড়ির প্রিপারেশনও চলছে, এখানে চাল ডাল একসাথে ধুয়ে নিচ্ছি। দুই রকমের ডাল দিচ্ছি, মুগের ডাল আর মসুরির ডাল। হাঁসের মাংসটা রান্না করার পর এমন আসছে লুকটা। আসলে অ্যাকচুয়ালি এটা আমি খাওয়ার পর ভিডিওর ক্লিপটা নিয়েছি, আমার কেন জানি ভিডিওর ক্লিপটা নিতে ভুলে গেছি। এই যে আলু ভর্তা, তারপর ধনিয়া পাতা ভর্তা, এগুলো কিন্তু একবার খাওয়া হয়ে গেছে। আমি আর রিপন খাই নাই, কিছু গেস্ট ছিল আজকে, তো ওরা খাইছে। আর রিপন বসছি খাওয়ার জন্য। রিপন তার পছন্দের হাঁসের মাংস দিয়ে খাওয়া দাওয়া করছে। আমরা কিন্তু এভাবেই বসে খাই, খাটে বসে খাই, ডাইনিং টেবিলে বসে খেতে পছন্দ করি না তো। আর আমি তো আমার পছন্দের ধনিয়া পাতা ভর্তাটাই আগে খাবো। কি যে মজা হয়েছে ভর্তাটা, মনে হচ্ছে আমি কালকে আবার বানিয়ে খাবো। রিপনের জন্য তাকরিম আজকে কেক কিনতে গেছে, তো তাকরিম পছন্দ করছিল, আমরা কিন্তু তাকরিমের পছন্দেই কেকটা নিয়েছি। ওই আসলে দেখাতে পারে যে এইটা না ওইটা। তাকরিমের পছন্দের আজকে হোয়াইট ফরেস্ট একটা কেক নিছি, ভ্যানিলা ফ্লেভারের। তো আমরা দুইটা দোকান দেখছিলাম, আমাদের ওই কেকটাই আসলে তাকরিমের পছন্দ হয়েছে, তো ওইটাই নেওয়া। আমার কিন্তু এই ব্ল্যাক ফরেস্টটা পছন্দ হয়েছিল। যাই হোক, ছেলের পছন্দ বলে কথা। তারপর এই যে এই কেকটা স্কিপই করে গেলাম, তাকরিমের যেটা ভালো লাগছে ওইটাই নেব, বাবুর পছন্দ বলে কথা। আমার কিন্তু অরেঞ্জ ফ্লেভারও একটা কেক পছন্দ হয়েছিল, কিন্তু এত বড় কেক নিয়ে কি করব, এখানে তো কোনো আর অনুষ্ঠান হচ্ছে না, আমরা দুই চারজনই খাবো। তো তাকরিমের পছন্দের কেকটা নিয়ে নিই। আজকে কিন্তু কেকের উপর যে লেখাটা আছে ওইটা কিন্তু অন্যরকম একটা লেখা হবে, হ্যাপি birthday to আব্বু। তাকরিম যেহেতু কেক নিয়েছে, তো তাকরিমের মতো করেই লিখবো। এই যে বাবা, তার তো বোতল হলে কিছু লাগেই না, এখানে ফ্রিজ ছিল, তো ভাবছে যে এই সবগুলা বোতল ওর। তারপর কি আর করা, ওকে একটা জুস কিনে দিলাম। আর এই যে লেখা হচ্ছে, একটা সিম্পল কেক নিয়েছি। এই কেকটা দেখে রিপন বলবে, কি দরকার ছিল, আমি তো বড় হয়ে গেছি, আমার কি বয়স আছে নাকি কেক কাটার, ব্লা ব্লা আরো অনেক কথা বলবে। আসলে কিন্তু ওই মনে মনে চাই কেকটা কাটার জন্য, কারণ আমি জানি ওই ওয়েট করে এই দিনটার জন্য। ওর জন্য একটা গিফট কিনতে গেলাম, আর ওইখানে গিয়ে এই যে দেখেন, এই লেডিস শার্টগুলো আমার খুব পছন্দ হয়ে গেছে। আমি এরকম লং শার্ট অনেক পছন্দ করি। এগুলো কিন্তু ডেনিম দিয়ে পরলে যা লাগে অনেক সুন্দর লাগে। আসলে আমি যখন নিজের জন্য কেনাকাটা করতে আসি তখন আমার কিছুই পছন্দ হয় না, যখন অন্যের জন্য কিছু কিনতে আসি তখন আমার অনেক কিছুই পছন্দ হয়ে যায়। তারপর রিপনের জন্য অনেক জায়গায় শার্ট দেখলাম। ও অ্যাকচুয়ালি এখন হাফ হাতার শার্টগুলো পরছে, যেহেতু গরম পড়ছে পরারই কথা হাফ হাতার শার্ট। তো স্পার্কিয়ার থেকে একটা শার্ট নিয়ে নিছি, ওর ভালো লাগবে কি না, আসলে ভালো লাগার কথা, কিন্তু ওই কিন্তু সব কাপড় চোপড় আমার পছন্দেই পরে।